হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিল্ড ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে চাচ্ছেন ryzen five ছাপ্পান্নশো জিটি দিয়ে এটা ফুল পিসি সেট আপ করতে চাচ্ছেন, তাও আবার বাইশ ইঞ্চি বর্ডারলেস ব্র্যান্ডের মনিটর সহ আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জের মনিটর সহ ফুল পিসি সেটআপ করতে যাচ্ছেন, বাজেট মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আগেই বলেছিলাম যাদের বাজেট মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা চাচ্ছেন একটা ফুল পিসি বিল্ড করবেন, সেই পিসি দিয়ে আপনারা অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি গেমিং করতে চাচ্ছেন, এইরকম মানের একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, বাজেট মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, তাদের জন্য আজকে ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আর আগামীকাল শুক্রবার, এই বৃহস্পতিবার মানেই হলো স্পেশাল ধামাকা অফার। আপনারা সবাই অবগত আছেন যে আগামীকাল শুক্রবার, আর শুক্রবার মানে আমরা সবসময় একটা স্পেশাল ধামাকা অফার দেওয়ার চেষ্টা করি, কিন্তু আগামীকাল যেহেতু একুশে ফেব্রুয়ারি মানে আমাদের মাতৃভাষা দিবস, শুক্রবার এবং মাতৃভাষা দিবস একই দিনে পড়ে যাওয়াতে আসলে আমাদের একটু সমস্যা হয়ে গেছে। সেটা হলো যে শুক্রবার আমাদের অফিসটা বন্ধ থাকবে, শুধু আমাদের না, পুরো এলিফ্যান্ট রোড আগামীকাল বন্ধ থাকবে। এই বলে অফার কিন্তু বন্ধ থাকবে না। আপনারা যারা শুক্রবার পিসি বিল করতে পারতেছেন না তাদের জন্য কিন্তু শনিবার এবং রবিবার দুই দিন চলবে এই অফার। তো ফির পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর চয়েস করেছি A M D Ryzen five ছাপ্পান্নশো G T. A M D Ryzen five ছাপ্পান্নশো GT এই প্রসেসরটি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। এটা কিন্তু সিক্স কোর বারো থ্রেড এবং উনিশ এমবি ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর হলো ryzen five ছাপ্পান্নশো জিটি এই প্রসেসরটি। এই প্রসেসরটি নিয়ে এত রিভিউ করতেছি, আসলে এটা নতুন করে আপনাদের পরিচয় করার মতো কিছু নাই, কারণ আপনারা সবাই আমার চেয়ে বেশি জানেন, কারণ এটা নিয়ে সবচাইতে বেশি রিভিউ কিন্তু অনলাইনে হয়ে থাকে এবং সবচেয়ে বেস্ট সেলিং প্রসেসর হলো ryzen five ছাপ্পান্নশো জিটি এই প্রসেসরটি। এই প্রসেসরটির মার্কেট প্রাইস কত আপনারা সবাই কিন্তু অবগত আছেন। এই প্রসেসরটির মার্কেট প্রাইস তেরো হাজার টাকা প্লাস। বাট আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের রাতে যে ভিডিওটা যায় এটা একটা স্পেশাল ধামাকা অফার আমরা সবসময় দিয়ে থাকি। তো আজকের এই পিসি বিলের সাথে স্পেশাল ধামাকা অফারে এই প্রসেসরটির দাম ধরেছি মাত্র এগারো হাজার দুইশো টাকা অনলি। তেরো হাজার প্লাস যে প্রসেসরের দাম সেটার দাম কিন্তু এগারো হাজার দুইশো টাকা। এখন আপনারা মনে মনে ভাবতে পারেন তাহলে প্রসেসরের দাম কমাই দিয়ে তাহলে অন্য প্রোডাক্টের দাম অবশ্যই রাসেল ভাই বাড়াই দিচ্ছেন না, প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমাই দিচ্ছে। আপনারা চাইলে কিন্তু মার্কেটে কম্পেয়ার করতে পারেন। আমি যে প্রোডাক্টের প্রাইসগুলো বলবো এই প্রাইসগুলো নিয়ে কিন্তু আপনারা মার্কেট যাচাই বাছাই করে দেখতে পারেন যে আসলে রাসেল ভাই কি ডিসকাউন্ট দিছে কি দেয়নি। তো যাই হোক, প্রসেসর দাম তো বলে দিলাম, এটা মার্কেট প্রাইস তেরো হাজার প্লাস, বাট আমরা স্পেশাল ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র এগারো হাজার দুইশো টাকা এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। প্রসেসরের পাশাপাশি আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড বি চারশো পঞ্চাশ M A pro max two একটি অফিসিয়াল মাদারবোর্ড থাকবে আজকে এই পিসিগুলোর সাথে। এই মাদারবোর্ডটির আপনারা র্যামের স্লট পাবেন দুইটা, যেখানে আপনারা চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করতে পারবেন। M dot two N V M E slot আছে, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, চাইলে প্রসেসর কিন্তু আপনারা চাইলে ছাপ্পান্নশো এক্স বা ছাপ্পান্নশো প্রসেসর বা সাতান্নশো জি বা সাতান্নশো এক্স এই ধরনের প্রসেসর কিন্তু আপনারা নর্মালি আপডেট করতে পারবেন এবং যেহেতু গ্রাফিক্স কার্ড অ্যাড করা যাবে তো আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু আপনারা এটাকে আপডেট করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটা সবচেয়ে বেশি চলে ryzen five ছাপ্পান্নশো জি বা ছাপ্পান্নশো জিটির সাথে এই মাদারবোর্ডটি সবচেয়ে বেশি চলে, তার কারণ হলো এটা অফিসিয়াল মাদারবোর্ড এবং মোটামুটি হাতের নাগালে বাজারের ভিতরে কিন্তু মাদারবোর্ডটি পাওয়া যাচ্ছে। এই মাদারবোর্ডের দাম ধরেছে কত জানেন? এই মাদারবোর্ডের মার্কেট প্রাইস কত? আট হাজার দুইশো টাকা। তো আট হাজার দুইশো টাকা মাদারবোর্ড আমরা স্পেশাল ডিসকাউন্টের দাম ধরছি মাত্র সাত হাজার ছয়শো টাকা। তাহলে প্রসেসরের দামে যদি ডিসকাউন্ট দিলাম অনেক টাকা, মাদারবোর্ডে কিন্তু ডিসকাউন্ট দিলাম অনেক টাকা। অনেক ভিডিওতে দেখি প্রসেসরের দাম কমাই দিয়ে কিন্তু মাদারবোর্ডের দাম আবার বাড়াই দিচ্ছে, বাট আমরা যখন ডিসকাউন্ট দিই তখন প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। তো এই মাদারবোর্ডটির দাম আমরা ধরেছি মাত্র সাত হাজার ছয়শো টাকা এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটির সাথে। মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সে বিষয়ে র্যাম হিসেবে চয়েস করেছি এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের টিম ব্র্যান্ডের ভুলকান জেট সিরিজের র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। টিম ভুলকান জেট বত্রিশশো মেগাহার্টজের এই র্যামটি আপনারা সবাই জানেন মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি এবং এই যে অথেন্টিক স্টিকার দেওয়া আছে অফিসিয়াল প্রোডাক্ট। সো আপনাদের কোনো টেনশন করার কোনো কারণ নেই, কারণ অথেন্টিক প্রোডাক্ট যদি হয় তাহলে আপনারা ওই যে ব্লু স্ক্রিন, হ্যাং প্রবলেম বা রিস্টার্ট প্রবলেম এই ধরনের প্রবলেম থেকে আপনারা সেফ থাকবেন, কারণ এই ধরনের প্রবলেমগুলো চাইনিজ বা কপি র্যামগুলোতে করে থাকে। তো যেহেতু authentic product, life time warranty আছে এবং এই র্যামটির দাম ধরেছি মাত্র একুশশো টাকা অনলি। একুশশো টাকা এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের গেমিং হিটসিং সহ র্যামটি চয়েস করেছি এই পিসিবিলের সাথে। র্যামের পরে আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিবিলের সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের একটি এনভিএমই, রিভেঞ্জার দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই চয়েস করেছি এই পিসিবিলের সাথে। রিভেঞ্জার এটা কিন্তু এনভিএমই, এটা রিড স্পিড আছে পঁচিশশো এবং রাইট স্পিড আছে পনেরোশো এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই এনভিএমইটি আপনারা সবাই অবগত আছেন যে রিভেঞ্জার কিন্তু casing, monitor, keyboard, mouse, power supply অনেক গেমিং প্রোডাক্ট নিয়ে কিন্তু তারা মার্কেটে কাজ করে। তো রিভেঞ্জার কিন্তু নতুন করে পরিচয় করার মতো আর কিছু নাই, কারণ এটা আপনারা সবাই কিন্তু মোটামুটি পরিচিত আছেন এবং এই জন্য আসলে এই এনভিএমইটি চয়েস করেছি এই পিসিবিলের সাথে। দাম ধরেছি মাত্র একুশশো টাকা অনলি। তো ভিউয়ার্স, এনভিএমইর পাশাপাশি আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সেই পিসিবিলের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার, রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াট এটি পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসিবিলের সাথে। রিভেঞ্জার তিনশো পঞ্চাশ ওয়াট, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর এটা নিয়ে বেশি কথা বাড়াবো না, কারণ এটা এত পরিমাণ রিভিউ আমার চ্যানেলে আছে, আপনারা সবাই অবশ্য দেখছেন যে কি পরিমাণ রিভিউ এই পাওয়ার সাপ্লাই নিয়ে করা আছে। তার কারণ হলো একটাই, যার পাওয়ার সাপ্লাইটার দামে কম মানে ভালো, সোজা কথা যেটা বাংলায় বোঝা যায় আর কি। কারণ এই কনফিগারেশন চলার জন্য কিন্তু এই পাওয়ার সাপ্লাই বেস্ট। এর চেয়ে বেশি মানে দুইশো ওয়াট হলে যেখানে চলে, এটা যেহেতু তিনশো পঞ্চাশ ওয়াট, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দামের দিক থেকে কিন্তু মোটামুটি অনেকটা কম আছে। দাম ধরেছি মাত্র তেরোশো টাকা অনলি। তো ভিউয়ার্স, আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে কেসিন হিসেবে চয়েস করেছি স্কাই পাওয়ার, স্কাই পাওয়ারের একশো নব্বই ব্ল্যাক একটা কেসিন চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। একশো নব্বই ব্ল্যাক, তিনটা ফ্যান থাকবে এবং একুরিয়াম মানের একটি কেসিন এবং উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, এয়ার ফ্লোর ব্যবস্থা আছে এবং দামের দিক থেকে খুব ভালো একটি কেসিন, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এই কেসিনের দাম ধরেছি মাত্র ছাব্বিশশো টাকা অনলি। ছাব্বিশশো টাকার ভিতরে এরকম মানে কেসিন আসলে এটা খুবই দেখতে সুন্দর এবং গেমিং একটা ফিল দিবে এবং মোটামুটি দেখতেও খুবই গর্জিয়াস একটি কেসিং, বিল্ড কোয়ালিটি খুব ভালো একটি কেসিং, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। তো বেশ, আমরা মনিটরের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি ডাহুয়া ব্র্যান্ডের একটি বাইশ ইঞ্চি বর্ডারলেস একটি আইপিএস প্যানেলের মনিটর চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। ডাহুয়া আপনারা ব্র্যান্ড সম্পর্কে সবাই অবগত আছেন, I P S panel, hundred hertz, borderless একটি মনিটর। বর্তমান সময়ে মনিটর কিনতে গেলে এই তিনটা জিনিসই তো মানুষ চিন্তা ভাবনা করে, আইপিএস প্যানেল কিনা, হান্ড্রেড হার্টজ কিনা, বর্ডারলেস কিনা এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিনা। তো ডাহুয়া যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং আপনাদের সব রিকোয়ারমেন্ট ফুলফিল করতেছে এবং বাজারের দিক থেকে কিন্তু মোটামুটি হাতের নাগালে মাত্র সাত হাজার ছয়শো টাকা এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মনিটরটির সাথে। তো এরকম বাজারে যদি ফুলফিল সবকিছু পাওয়া যায় তাহলে আসলে অন্য কোনো মনিটর চিন্তা ভাবনা করা দরকার আছে বলে আমি মনে করি না। আমার কাছে মনে হচ্ছে বেস্ট একটি মনিটর, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছে মাত্র সাত হাজার ছয়শো টাকা এবং তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মনিটরটির সাথে। তো বেশ, বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে আমি সবসময় যেটা দিয়ে থাকি, এক হাজার টাকার ভিতরে একটি ডায়মন্ড ফিল্ডের একটি gaming R G B L E D backlight short keyboard ধরেছে, দাম ধরেছি ছয়শো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। এবং সাথে একটা মাউস ধরেছি M S seven, M S seven gaming একটি মাউস, এটা এক্সট্রা কি যুক্ত একটি মাউস, এটার দাম ধরেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তাহলে তিনশো পঞ্চাশ আর ছয়শো পঞ্চাশ মাত্র এক হাজার টাকার ভিতরে কিবোর্ড মাউসটি রেখেছি এই পিসি বিল্ডের সাথে। তো ফির এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজার দর হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা বাজারে পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজারে পিসি বিল দেখতে চান এটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজকের এই পিসি বিলটি যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেজ করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে new elephant road. New elephant road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ চারশো বাইশ এই শব্দটি হলো Linux It Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতেছেন তারা কিন্তু রাসেল ভাইকে বিশ্বাস করে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবেন, বিল করে টেস্ট করবেন, টেস্ট করে পাঠিয়ে দেবেন আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিলের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিলের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।